আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ১৩তম হিফজুল ফুজুল অ্যাওয়ার্ড ও কোরআন উৎসব ২০২৫ উপস্থিত আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত উস্তাজগণ, উপস্থিত সম্মানিত হুফাজগণ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকের চমৎকার কোরআনের এই আয়োজনে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ লাখ দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্ম প্রতিষ্ঠা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের, আমাদের এই ফাউন্ডেশনের সাবেক শিক্ষার্থী শহীদ নাসির সহ জুলাই বিপ্লবের সকল শহীদদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন খুবই আবেগঘন একটি আয়োজন। আজকের এই আয়োজন একই সাথে খুবই আনন্দের একটি আয়োজন। আমি যখন এখানে বসে আমাদের ছোট্ট হুফাজদের চেহারাগুলো তাকাচ্ছিলাম, আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। আমি যখন তাদের তেলাওয়াত শুনছিলাম, আমার হৃদয়ের মধ্যে স্পন্দিত হচ্ছিল। বিগত ১৬ বছরে আমরা যারা ক্যাম্পাসে ছিলাম, শুধুমাত্র কোরআন পড়ার কারণে, নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। গত বছর আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বটতলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিলাম, সেই কোরআন তেলাওয়াত আয়োজনকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছিল। পরবর্তীতে কোরআন তেলাওয়াত আয়োজনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল।
রমজানের সময় যখন আমরা প্রোডাক্টিভ রমাদান শীর্ষক আয়োজন করছিলাম, কোরআনের আলোচনা করছিলাম, সেই আলোচনায় খুনি হাসিনা এবং তার দোসররা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দোসররা আমাদের রোজাদারদের উপর হামলা করেছিল। এভাবে সারা দেশের বিভিন্ন প্রাঙ্গণে শুধুমাত্র কোরআন পড়ার কারণে, হাদিস পড়ার কারণে, নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের মুসলমানরা আজাদি পেয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আজকের এই আয়োজন যদি আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দেখে যেতে পারতো, এটা আমাদের জন্য সবচেয়ে আনন্দের হতো। সেই ১৩ সালে ১৪ সালে আমার মনে পড়ে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমরা মুক্ত করব। খুনি হাসিনা এবং তার দোসররা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মিথ্যা অভিযোগ দিয়ে এবং শহীদ নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগ দিয়ে যে বিচারিক হত্যাকাণ্ড করছিল, সে বিচারিক হত্যাকাণ্ড আমরা বন্ধ করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নাই, আমাদের শহীদদেরকে কবুল করেছে, আমাদের নেতৃবৃন্দকে কবুল করেছে। আজকে আমাদের নেতৃবৃন্দের রক্তের উপর আজকে আমাদের বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে। আমাদের নেতৃবৃন্দরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে আধিপত্যবাদের বিরুদ্ধে, যে আগ্রাসনের বিরুদ্ধে, যে ইনসাফের পক্ষে কথা বলেছিলেন, আজকের পুরো প্রজন্ম সেই ইনসাফের পক্ষে কথা বলছে। আজকের পুরো প্রজন্ম সেই ইনসাফের আহ্বান সবাইকে করছে। এবং যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান, সকল শহীদরা আমাদের শহীদ নেতৃবৃন্দ যে আকাঙ্ক্ষা লালন করত, যে রাস্তা দেখিয়ে গিয়েছে, সেই রাস্তার উপর তারা ইস্তেকামত ছিল এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের বিপ্লব হয়েছে। সে কারণে আমি আজকের হুফাজদেরকে অনুরোধ করব, আমাদের নেতৃবৃন্দ তো আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, আজকে একটি শূন্যতা তৈরি হয়েছে। আজকের এই শূন্যতা আপনাদেরকে পূরণ করতে হবে। তানজিমুল উম্মাহ শিক্ষার্থী যারা আছেন, আজকে যারা হুফাজ হয়েছেন, আপনাদের মধ্য থেকে আগামীর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তৈরি হইতে হবে, আপনাদের মধ্য থেকে ইমাম হাসানুল বান্না তৈরি হইতে হবে, আপনাদের মধ্য থেকে সাইয়েদ কুতুব তৈরি হইতে হবে, আপনাদের মধ্য থেকে বদিউজ্জামান সাইয়েদ নুরসি তৈরি হতে হবে, আপনাদের মধ্য থেকে ইবনে সিনা তৈরি হতে হবে, আপনাদের মধ্য থেকে ইমাম গাজ্জালি তৈরি হইতে হবে, আপনাদের মধ্য থেকে মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ তৈরি হইতে হবে। সেই ধরনের যদি আমরা ব্যক্তিত্ব হতে পারি, তাহলে আগামীর বাংলাদেশে আমরা নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি তানজিমুল উম্মাহ মাদ্রাসার ফাউন্ডেশনের যারা শিক্ষার্থীরা আছে, তারাই আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আমাদের আজকে যারা হুফাজরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে আমরা কোরআন হিফজ করেছি, এখন আমাদের দায়িত্ব হচ্ছে কোরআনের আলোকে আমাদের এই সমাজকে আলোকিত করার।
এই কোরআনের আলোতে যদি আলোকিত করতে চাই, তাহলে আমাদেরকে এই কোরআনের বাণী সব জায়গায় ছড়িয়ে দিতে হবে এবং কোরআনের যে আদর্শ আছে, কোরআনের আলোকে আমাদের সমাজনীতি পরিচালনা করতে হবে, আমাদের রাষ্ট্রনীতি চালাতে হবে, আমাদের অর্থনীতি চালাতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে আদর্শ, সে আদর্শ সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। এবং বর্তমান সময়ে দেশ চালানোর জন্য এবং সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য যে যোগ্যতা দরকার, সেই যোগ্যতা আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হিফজ করার নিয়ামত দিয়েছেন। এখন এই হিফজ করার পরে কোরআনের আলোতে এই সমাজ সাজানোর জন্য যেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠা দরকার, সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং সে জায়গায় আমরা যারা সাবেক শিক্ষার্থীরা আছি এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সার্বিকভাবে আমরা যে কোনো বিষয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আমরা অনুরোধ করব, আমাদের আগের প্রজন্ম, আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আমাদের শহীদ নেতৃবৃন্দ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গেছে, যেভাবে জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ইনসাফের পক্ষে কথা বলে গিয়েছে, সেভাবে আমাদের সবসময় শির দ্বারা উঁচু রাখতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এবং নব্য ফেসিবাদের বিরুদ্ধে আমাদের শির দ্বারা সবসময় উঁচু রাখতে হবে। আমরা যদি সেভাবে উঁচু রাখতে পারি এবং নিজেদেরকে যোগ্য রাখতে পারি, তাহলে আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব এবং আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার জন্য দোয়া চেয়ে এবং আজকের হুফাজদের জন্য দোয়া করে, আজকের আয়োজনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।